বাংলাদেশের একটি অত্যন্ত স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ হচ্ছে এসিআই গ্রুপ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এসিআই গ্রুপের সিস্টার কনসার্ন অর্থাৎ subsidiary company A C I Motors. A C I মোটরসে সম্প্রতি একটি ক্যাটাগরিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনি নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা এসিআই মোটরসের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। তো চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে এসিআই মোটরসের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বিডি জবস ডট কমের মাধ্যমে সাতই জুলাই দুই হাজার পঁচিশ তারিখে। পদের নাম হচ্ছে টেরিটরি অফিসার, সিইএটি টায়ারে নিয়োগ দেওয়া হবে। টেরিটরি অফিসার পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বয়স বাইশ থেকে ত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। এসিআই মোটরস প্রধানত motorcycle, tractor, power tiller, harvester, diesel engine, pump, generator, tyre এবং কনস্ট্রাকশন ইকুইপমেন্টের উৎপাদন বাজারজাত করে থাকে। জব জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে achieve sales target and objective of the territory as per budget, make the proper use of promo tools judiciously accordingly to well defined objectives and in the in line with the guideline of the marketing and branding team or branding team, to arrange demonstration of different products in combination with marketing team as well as ensure proper product detailing to the customer, to arrange demonstration of different products in combination with marketing team as well as ensure proper product detailing to the customers, to make routine visit to all the potential field to ensure availability of products, to develop personal contact with the important opinion leaders in agriculture, livestock department, N G Os, trades and other important people of the society who may directly influence the business, be active and effective in the sales team apps page through communicating activities as well as digitally active while in the work, to coordinate and effectively support the recovery team to ensure the desired credit level, to organize retailers, distributors briefing season and as when required basis, to perform any other tasks assigned by the supervisor time to time. Skill এবং এক্সপার্টিসের মধ্যে রয়েছে সেলস এবং টেরিটরি সেলস। বেতন ছাড়া অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে mobile bill, T A D A, medical allowance, profit share করা হবে, প্রভিডেন্ট ফান্ডের সুবিধা, গ্র্যাচুইটি দেওয়া হবে।
স্যালারি রিভিউ করা হবে ইয়ারলি, ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে দুইটা। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এসিআই মোটরস লিমিটেডের টেরিটরি অফিসার সিএটি টায়ারে যদি আপনি আবেদন করতে চান, তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে খুব সহজে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময়টা মনে রাখবেন বিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ। আবেদনের এই লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও কিন্তু আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।